চোখ বন্ধ করে একবার কল্পনা করুন, উত্তর আমেরিকার ঝলমলে বিশ্বকাপ মঞ্চ, লাখো দর্শকের গর্জন, হলুদ জার্সির ঢেউ আর সেই ভিড়ের মাঝখানে দাঁড়িয়ে একজন মানুষ, যাকে ঘিরে ব্রাজিলের স্বপ্ন, আশঙ্কা আর আবেগ একসাথে বাঁধা, নেইমার জুনিয়র। দু হাজার ছাব্বিশ সালের বিশ্বকাপ যতই কাছে আসছে, ততই যেন উত্তপ্ত হয়ে উঠছে এই এক নামকে ঘিরে আলোচনা। অবশেষে সেই আলোচনায় নতুন মাত্রা যোগ করলেন নেইমার নিজেই। একটি প্রতিশ্রুতি, একটি চ্যালেঞ্জ এবং সরাসরি ব্রাজিলের কোচ কার্লো আনচেলত্তির উদ্দেশ্যে পাঠানো এক সাহসী বার্তা। সান্তোসকে ব্রাজিলিয়ান শীর্ষ লিগে অবনমন থেকে বাঁচাতে মৌসুম জুড়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখার পর শেষ দিকে হাঁটুর সমস্যায় পড়েন তেত্রিশ বছর বয়সী এই ফরওয়ার্ড। সময়ের সঙ্গে লড়াই করে অবশেষে চলতি সপ্তাহের শুরুতেই করান হাঁটুর অস্ত্রোপচার। ক্লাব সান্তোস আনুষ্ঠানিকভাবে নিশ্চিত করেছে, নেইমারের হাঁটুর অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হয়েছে। মিডিয়াল মেনিসকাসের ইনজুরি সারাতে আর্থ্রোস্কোপি করা হয়েছে। অস্ত্রোপচার পরিচালনা করেন ব্রাজিল জাতীয় দলের অভিজ্ঞ চিকিৎসক রদ্রিগো লাসমার এবং সবকিছু পরিকল্পনা মাফিক শেষ হয়েছে। ক্লাবের বিবৃতিতে বলা হয়, অস্ত্রোপচারের পর নেইমার ভালো আছেন এবং ধীরে ধীরে পুনর্বাসন প্রক্রিয়ায় প্রবেশ করবেন। যদিও সান্তোস নির্দিষ্ট কোনো সময়সীমা দেয়নি, তবে ব্রাজিলিয়ান গণমাধ্যম গ্লোবো স্পোর্ট জানিয়েছে, পুরোপুরি সুস্থ হয়ে অনুশীলনে ফিরতে নেইমারের প্রায় এক মাস সময় লাগতে পারে। এই সময়টা তার জন্য শুধু ফিটনেস ফেরানোর নয়, বরং নিজের ভবিষ্যৎ নির্ধারণের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। কারণ দু হাজার তেইশ সালের সেপ্টেম্বরের পর থেকে আর ব্রাজিলের জার্সিতে মাঠে নামেননি নেইমার। সেই সময় ভয়াবহ এসিএল ইনজুরিতে পড়ে ছিটকে যান দীর্ঘদিনের জন্য। অনেকেই তখন ভেবেছিলেন হয়তো আন্তর্জাতিক ফুটবলে নেইমারের অধ্যায় শেষের পথে, কিন্তু নেইমার নিজে কখনোই সেই গল্প মানতে রাজি নন। বরং তিনি দৃঢ় কণ্ঠে ঘোষণা দিয়েছেন, দু বিশ্বকাপ তিনি খেলতেই চান, আর সেই লক্ষ্য পূরণে প্রয়োজনে অসম্ভবকেও সম্ভব করবেন। সম্প্রতি এক বক্তব্যে নেইমার বলেন, এই বিশ্বকাপ ব্রাজিলে ফিরিয়ে আনতে আমি সব কিছু করব, এমনকি অসম্ভবকেও সম্ভব করব। জুলাইয়ে আমাকে জবাবদিহি করতে পারো। শুধু তাই নয়, তিনি সরাসরি কোচ কার্লো আনচেলত্তিকে উদ্দেশ্য করে বলেন, চলো আনচেলত্তি, আমাদের সাহায্য করো, যদি আমরা ফাইনালে উঠি আমি গোল করার প্রতিশ্রুতি দিচ্ছি। এই বক্তব্য যেন একদিকে আত্মবিশ্বাসের বহিঃপ্রকাশ, অন্যদিকে নিজেকে প্রমাণ করার এক প্রকাশ্য চ্যালেঞ্জ। তবে নেইমারের এই স্বপ্নপথ মোটেও সহজ নয়, কারণ তার বিশ্বকাপ খেলা এখনও নিশ্চিত নয়। সবকিছু নির্ভর করছে কার্লো আনচেলত্তির সিদ্ধান্তের ওপর। ইটালিয়ান এই কোচ আগেই স্পষ্ট করে দিয়েছেন, নেইমার বিবেচনায় আছেন, কিন্তু কোনো অগ্রাধিকার নেই। সাংবাদিকদের আনচেলত্তি বলেন, নেইমার নিয়ে কথা বললে আমাদের অন্য খেলোয়াড়দের কথাও ভাবতে হবে, আমাদের পুরো ব্রাজিল দলকে নিয়ে ভাবতে হবে, নেইমার সহ বা নেইমার ছাড়া। মার্চের ফিফা উইন্ডোর পর আমরা চূড়ান্ত তালিকা করব।
তিনি আরও যোগ করেন, আমি বুঝি নেইমার নিয়ে আপনাদের আগ্রহ অনেক, কিন্তু এখন ডিসেম্বর, বিশ্বকাপ জুনে। আমি মে মাসে দল নির্বাচন করব। যদি নেইমার যোগ্য হয়, যদি সে ভালো থাকে, যদি সে অন্যদের চেয়ে ভালো হয়, তাহলে সে বিশ্বকাপ খেলবে, ব্যাস। আমি কারও কাছে দায়বদ্ধ নই। এই বক্তব্য স্পষ্ট করে দেয়, নাম নয়, ফর্মই হবে নেইমারের একমাত্র টিকিট। এর মাঝেই সামনে এসেছে তার ক্লাব ভবিষ্যৎ নিয়েও নতুন তথ্য। সান্তোসের সঙ্গে নেইমারের বর্তমান চুক্তির মেয়াদ শেষ হচ্ছে ডিসেম্বরের শেষে। ইন্টার মিয়ামি সহ বেশ কয়েকটি ক্লাবের সঙ্গে তার নাম জড়ালেও ইএসপিএন জানিয়েছে, নেইমার সব সময়ই সান্তোসেই থাকতে চেয়েছেন। অন্তত দু বিশ্বকাপ পর্যন্ত এই ক্লাবেই খেলে নিজেকে প্রস্তুত করতে চান নেইমার। সেই লক্ষ্যে সান্তোসের সঙ্গে নতুন চুক্তি নিয়ে অগ্রসর আলোচনা চলছে। প্রাথমিকভাবে ছয় মাসের জন্য চুক্তি বাড়ানোর সম্ভাবনাও রয়েছে। সব মিলিয়ে নেইমারের সামনে এখন একটাই মিশন, সম্পূর্ণ ফিট হয়ে মাঠে ফেরা, ক্লাবে নিজেকে প্রমাণ করা এবং শেষ পর্যন্ত আনচেলত্তিকে বোঝানো যে বড় মঞ্চে ব্রাজিলের এখনও তাকে প্রয়োজন। প্রশ্ন একটাই, এই প্রতিশ্রুতি কি বাস্তবে রূপ নেবে? উত্তর মিলবে সময়ের সাথেই। আর সেই উত্তর জানতে হলে চোখ রাখতে হবে নেইমারের প্রতিটি পদক্ষেপের দিকে, কারণ দু বিশ্বকাপের গল্পটা হয়তো এখান থেকেই নতুন করে লেখা শুরু।